কচামতাই উন্নকুটি হুকুমু খাই নাইথগ্ৰী মূ বাগেই তাবক খক চার চি সগ্রজা নি সামু তংাগি দো ফাইন বিশনি কচার মাজার সামু পাইনা নাহারমু না জাকাইহে হদা হামক্রাই হদারং মন্ত্রী তিনকায় সাকা তিনি পুগো অনুকুটি হাতীয় বলং বেদেক গ্রীন ভলনটিয়ার্স নি সার মায় মেঘা বুফা সামগুক গায়সে চেঙ্গি ব কা অনুকুটি দামে কথার সিতা কুন্দুনা থানারি সুন্দর আরও খবাতে বুফা কয়েক রমজাকাইনি বসাখা বুফা বসা মেঠান্লাকিজা বটল বাইক সামনে আওলি নামীন চেয়ারপার্সন সব্দ রানী দেবরাই হাংকর তাংফাং ডক্টর তমাল মজুমদার হাংকর বলং তাংফাং অভিজিৎ দে আকর্ষণ এতে করে আমরা এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে সোনামুখীতে আমরা এইরকম একটা বড় প্রজেক্ট আপনারা যাবেন কখনো সেখানে ঘুরে দেখে আসবে এখানে একটা ব্যাঙ্কুয়েট হল থাকার জন্য বিশটা কটেজ অনেকগুলো আধুনিক পরিকাঠামো গড়ে উঠছে অলমোস্ট হাফটার হয়েছে সেগুলো হয়তো দু হাজার ছাব্বিশের মাঝামাঝি আমরা ইনোগ্রেশন করতে পারবো এরকম বড় প্রজেক্ট